আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আয়কর গোয়েন্দা ও তদন্ত ইউনিটে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এটিতে এখানে মোট 5টি পদের ক্যাটাগরি দেওয়া রয়েছে, যেটিতে আপনারা এসএসসি, এইচএসসি এবং স্নাতক পাশে পুরুষ ও মহিলা উভয় প্রার্থী অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। তো অফিস সহায়ক যে পদটি দেখতে পাচ্ছেন, এটিতে পদের সংখ্যা রয়েছে 26টি। এটিতে আপনারা এসএসসি বা সমমান পাশ করলে আবেদন করতে পারবেন। এই পদের গ্রেডটি হলো 20, বেতন স্কেল রয়েছে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা। 4 নম্বর পদটি রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটিতে পদের সংখ্যা রয়েছে 31টি। এটিতে আপনাদের কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটার ব্যবহার আপনার দক্ষতা থাকতে হবে। এটির গ্রেডে 16, বেতন স্কেল রয়েছে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। 3 নম্বর পদটি রয়েছে উচ্চমানের সহকারী, পদের সংখ্যা রয়েছে 2টি। এটিতেও কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের degree, computer basic training course উত্তীর্ণ এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। এটির গ্রেডে 14, বেতন স্কেল রয়েছে ১০,২০০ টাকা থেকে ২৪,৬৮০ টাকা। 2 নম্বর পদ রয়েছে প্রধানের সহকারী, পদের সংখ্যা রয়েছে 1টি। এটিতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রির ক্ষেত্রে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমতুল্য সিজিপিএ হতে হবে, কম্পিউটার বেসিক ট্রেনিং কোর্সে উত্তীর্ণ হতে হবে। এটির গ্রেড 13, বেতন স্কেল রয়েছে ১১,০০০ টাকা থেকে ২৬,৫৯০ টাকা। 1 নম্বর পদ রয়েছে কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা রয়েছে 2টি। এটিতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগের স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় ২৫ শব্দ এবং ইংরেজিতে ৩০ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে আপনাকে স্ট্যান্ডার্ড অ্যাপ্রোচ টেস্টে উত্তীর্ণ হতে হবে। আর এই পদগুলোতে আপনারা বাংলাদেশের সকল জেলার প্রার্থীরা কিন্তু আবেদনটি করতে পারবেন। তো এটিতে আবেদনের ক্ষেত্রে যে বয়স নির্ধারণ করা হয়েছে সেটা হলো ১ এপ্রিল ২০২৪ খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন ১৮ বছর এবং সর্বোচ্চ ৩০ বছরের মধ্যে হতে হবে, তাহলে আপনারা আবেদন করতে পারবেন। আবেদনটি এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন, এখান থেকে অনলাইনের মাধ্যমে আবেদনটি করতে হবে। আবেদনটি ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। তো আপনাদের আবেদনটি করতে চাচ্ছেন শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে আবেদনটি সম্পন্ন করে নেবেন। আর আমাদের থেকে যারা আবেদন করাতে চাচ্ছেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এটির অনলাইন আবেদনটি শুরু হয়েছে ১ মে ২০২৪ খ্রিস্টাব্দ তারিখ সকাল ১০টা থেকে। আবেদনটি শেষ হবে ১৫ মে ২০২৪ খ্রিস্টাব্দ তারিখ বিকাল ৫টায়। আপনাদের পরীক্ষার যে ফিটি নির্ধারণ করা হয়েছে সেটি হলো ১, ২, ৩ ও ৪ নং ক্রমিকের পদের জন্য পরীক্ষার ফি দিতে হবে ২২৩ টাকা এবং ৫ নং ক্রমিকের পদের জন্য পরীক্ষার ফি দিতে হবে ১১২ টাকা। ফিটি আপনাদের টেলিটক পের মোবাইল নম্বর থেকে SMS এর মাধ্যমে পরিশোধ করতে হবে। কিভাবে আপনি ফিটি পরিশোধ করবেন দেখতে পাচ্ছেন এখানে SMS payment নিয়মাবলীটি দেওয়া রয়েছে।
আর আপনাদের নিয়োগ পরীক্ষা সংক্রান্ত তথ্য আপনারা জাতীয় গোয়েন্দা ও তদন্ত ইউনিটের যে ওয়েবসাইটটি রয়েছে সেখানে প্রতিনিয়ত খোঁজ রাখবেন, অথবা আপনি যে মোবাইল নাম্বারটি দিয়ে অনলাইনে আবেদনটি করবেন সেই মোবাইল নাম্বারে কিন্তু SMS এর মাধ্যমে জানিয়ে দেবে। তখন আপনি নির্ধারিত যে প্রবেশপত্রটি রয়েছে আপনি ওয়েবসাইট থেকে খুব সহজেই ডাউনলোড করে নিতে পারবেন। তো এখানে যে 5টি পদের ক্যাটাগরি দেওয়া রয়েছে, আপনার একজন প্রার্থী কেবলমাত্র একটি পদে কিন্তু আবেদন করতে পারবেন। তো আপনারা আবেদনটি করতে চাচ্ছেন শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে আবেদনটি সম্পূর্ণ করে নেবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।